বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা কি অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, সেই কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি। তাই অনেকেরই কমেন্ট আছে, হাঁস খামার কিভাবে শুরু করব, হাঁস খামারের ব্যবসায় লাভ কি এবং লস কি, বিভিন্ন মাধ্যম সব কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন। দর্শক, আপনাদের বলছি, আপনি কি হাঁস খামার সত্যি করতে চান? যদি করার জন্য ইচ্ছুক, হাঁস খামার লাভজনক ব্যবসা আমি নিজে করতেছি, আপনাদের করার জন্য বলতেছি, আপনারা করতে পারেন। তবে আমাদের ভিতরে সবচেয়ে আমাদের বাংলাদেশি ভাইদের জন্য হাঁস খামার করা প্লাস পয়েন্ট। ভাইদের নদী নালার দেশ বাংলাদেশ, হাওর অঞ্চলের দেশ বাংলাদেশ, শামুক ঝিনুকের দেশ বাংলাদেশ, বিভিন্ন লতাপাতার দেশ বাংলাদেশ। আপনাদের দেশে হাঁস পালন করা সবচেয়ে লাভজনক, যার জন্য অনেক বড় বড় খামার আপনাদের দেশে হাঁসের বাণিজ্যিক খামার গড়ে উঠছে, আরও অনেক গড়ে উঠতেছে। আপনারা চেষ্টা করলে কিছুদিনের মধ্যেই বড় বড় খামার গড়ে তুলতে পারেন। এইসব সব ধরনের সুবিধা আপনাদের দেশে আছে, ওষুধ পানির থেকে শুরু করে সব কিছু। দর্শক, আপনাদের আমি তুলে ধরব কি ধরনের হাঁস খামার করলে, কি জাতের হাঁস খামার করলে সব অধিক লাভ হয়, অল্প খরচায় আপনারা অনেক আয় করতে পারবেন এবং এই হাঁস খামার করে আপনার জীবনকে মানে সুপথে অর্থাৎ সফলভাবে চালাইতে পারবেন, সেই ধরনের কিছু আইডিয়া নিয়ে আজকের ভিডিও। দর্শক দেখতে থাকেন। আপনি কি জাতের হাঁস দিয়ে খামার শুরু করতে চান? অনেক জাত আছে, দেশি হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, যেটি ডিম এবং মাংস দুইটার জন্যই হয়। দেশি হাঁস ডিম এবং মাংস দুইটার জন্যই হয়। চীনা হাঁস, আমি যে খামারটি করতেছি সেটাও করতে পারেন। নাইবা পেকিং জাতীয় যে চীনা হাঁসগুলো আছে, বগা, ফুটফুটে বগা, এই হাঁসগুলো দিয়েও করতে পারেন। যদি ফ্রি খাদ্য থাকে তবে আপনার হাঁস পালা সার্থক, আপনি বাণিজ্যিকভাবে হাঁস পালন করে অধিক লাভবান হতে পারবেন। কোনো ধরনের টেনশন আসবো না বা কোনো ধরনের ঝঙ্কটে আপনি পড়বেন না, মাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী করলেই হয়। তবে আপনি কোনটা জাত নিয়ে করবেন সেটা আপনার উপরে নির্ভর করে।
হাঁস সাধারণত জলজ প্রাণী, এরা পানিতে থাকতে ভালোবাসে। যেমন ধান, গম, ভুট্টা বিভিন্ন ধরনের খাদ্য কিন্তু এই হাঁসগুলো খায় থাকে। এর ভিতরে ফ্রি খাদ্যগুলো শামুক, ঝিনুক, আপনার গম, মানে ধানের গুঁড়া যেটা দিবেন হাঁস কিন্তু খেয়ে ফেলবে। তবে ফ্রি খাদ্য থাকলে হাঁসের জন্য খুবই সুবিধাজনক। আপনার হাঁস পালনের জন্য জলাশয় অর্থাৎ পানির প্রয়োজন আছে। পানিতে হাঁস পালন করা সবচেয়ে লাভজনক। সেখানে সব ধরনের খাদ্য হাঁস সংগ্রহ করতে পারে, পানিতে থেকে খাওয়ার অভ্যাস থাকে। যাই হোক, অনেকেই হাঁস খামার করে অনেক টাকা কিন্তু উপার্জন করতেছেন। বাংলাদেশে অনেক ভাইদের দেখা যায় মাসে কোনো ভাই 2, 4, 5, 10 হাজার, 20 হাজার, 50 হাজার, লাখ টাকা উপার্জন করারও অনেক ভাই ভিডিওতে সাক্ষাৎকার দিয়ে থাকেন, আমরা দেখে থাকি। হাঁসের মাংস, ডিম সবারই খুবই বাজারে চাহিদা থাকার জন্য, বাজার মূল্য ভালো হওয়ার জন্য মাংস সব জায়গায় কম বেশি পরিমাণে চলে, যার জন্য হাঁসের রেট অর্থাৎ বাজার মূল্য ভালো হয়। এই জন্য কিন্তু সবাই এই হাঁসকেই পছন্দ করেন পালতে। যাই হোক, হাঁস পালন করা খালি লাভজনকই নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী বিজনেস। আমি অনেক বছর, প্রায় 14-15 বছর ধরে এই হাঁস খামারের সাথে জড়িত। এই হাঁসের মধ্যে কি আছে আমি খুব ভালোভাবে জানি। সেই আমার অভিজ্ঞতার থেকে আপনাদের মধ্যে কথাগুলো শেয়ার করে থাকি। তাই আজকে কোনো নির্দিষ্ট জাত নিয়ে বলতেছি না, আপনাদের যে যেখানে যে জাতের হাঁস পালন করা ভালো হয় সেই হাঁস দিয়ে শুরু করবেন, সেই হাঁসই পালন করবেন। আর যদি সফলভাবে এই হাঁস খামার একবার গড়ে উঠাইতে পারেন, একবার যদি গড়ে তুলতে পারেন, দ্বিতীয়বার আর আপনার কোনো চিন্তা হবে না, কারণ সব বিষয় আপনার A to Z জানা হয়ে যাব। আপনি যদি কৃষির সাথে জড়িত আছেন, বিভিন্ন ধরনের শাকপাচলি বা অন্য অন্য বস্তুর সাথে জড়িত, খেতিবাতির সাথে জড়িত, গ্রাম অঞ্চলে আপনার বাড়ি, আপনার জন্য হাঁস খামার করা একদম প্লাস পয়েন্ট। কারণ হাঁস খামারের যে করণীয় কামগুলো গ্রামে বেশি ভালো, কারণ খোলামেলা জায়গা পাওয়া যায়, ফ্রি খাদ্যের জন্য নদী আছে, সেখানে শামুক, ঝিনুক, বিভিন্ন ধরনের মানে জলজ উদ্ভিদ সব কিছু ফ্রি পাওয়া যায়। তারপরে বর্ষার একটা সময় থাকে, গ্রামে যে উঁচু জায়গাগুলো আছে, যেখানে খুব উঁচা জায়গা, সেরকম একটি জায়গা যদি সিলেকশন করে রাখেন, নাইবা অনেকেই ভুরের মাধ্যমে ড্রাম দিয়ে চাংঘর বানায় ভুরের মাধ্যমে হাঁস রেখে দেন, সেখানেও একটি মানে সুযোগ, প্লাস পয়েন্ট, খুব ভালো জায়গা।
সিলেকশন করা খুবই ভালো, মানে সুন্দর লাগে। এরকম ধরনের বিভিন্ন পন্থায় কিন্তু আমাদের গ্রামের ভাইরা হাঁস পালন করে থাকেন আর সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করেন। আমরা যদিও আমি স্বচক্ষে দেখতে পারি না, কারণ আমার বাড়ি ইন্ডিয়াতে, ভিডিওর মাধ্যমে কিন্তু আমি খুব সুন্দর সুন্দরভাবে বুঝাই আমাদের খামারি ভাইরা ইউটিউবারদের, সেই বুঝগুলো আমি এখান থেকে বসে বসে দেখি বা শুনি। তাই আমাদের দেশের চেয়ে আপনাদের দেশে হাঁস পালন করা অধিক লাভজনক, এটা আমিও মানতে। তবে যদি আপনারা মাংসর জন্য হাঁস পালন করেন, তবে আপনারা আপনার পার্শ্ববর্তী মার্কেট আগে দেখবেন কোন হাঁসের বাজার মূল্য আপনাদের পার্শ্ববর্তীতে বেশি আছে মার্কেটগুলোতে, সেই হাঁসের উপরেই নির্ভর করবেন বা চেষ্টা করবেন যে আপনার ওই হাঁসটাই যাতে পালন করা হয়, যেটা লাভ আপনার বেশি আসবে। কারণ বর্তমান বিভিন্ন জাতের হাঁস আছে, বিভিন্ন জাতের হাঁসের বিভিন্ন জায়গায় দাম বেশি। তবে আপনাদের আমি চীন হাঁস পালন করার কথা বলবো, কারণ চীন হাঁস 2 থেকে 2.5 মাসে 2 থেকে 3 কেজি ওয়েট হয়ে যায়, এভারেজ 2.5 কেজির বেশি থাকে, যার জন্য এই হাঁসের মাংসের চাহিদাও আমাদের জায়গায় ভালো, মানে যেনাদের এরিয়ায় এই হাঁসের মাংসর চাহিদা ভালো, আপনারা অবশ্যই এই হাঁস খামার করবেন, করলে অবশ্যই লাভবান হতে পারবেন। যাই হোক, বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ অন্তরস্থল থেকে। আজকের মতো আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আমি আপনাদের জন্য প্রতিনিয়তই এই ধরনের হাঁস খামার বা মুরগি বা বিভিন্ন এগ্রিকালচার বিষয় নিয়ে আপনাদের মধ্যে কথা কয়ে থাকি। তাই যারা ইচ্ছুক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গী হয়ে যেতে পারেন। ধন্যবাদ আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।